জন্মকুণ্ডলিতে অশ্বিনী নক্ষত্র, অর্থাৎ এই অশ্বিনী নক্ষত্র কিন্তু আপনার খুব মিস্টেরিয়াস নক্ষত্র। এর অধিপতি হচ্ছে আপনার কেতু। কেতু হচ্ছে সবসময় জন্য কি ইনটিউশন পাওয়ার, অর্থাৎ এরা কিন্তু সবসময়ের জন্য আগে থেকে জাজমেন্ট করতে পারে। এদের কিন্তু সিক্স সেন্স খুব জাগ্রত থাকে যাদের অশ্বিনী নক্ষত্রতে জন্ম। অর্থাৎ চন্দ্র যদি আপনার মেষ রাশিতে বসে তেরো ডিগ্রি কুড়ি মিনিটের মধ্যে থাকে, তাহলে কিন্তু তাদের অশ্বিনী নক্ষত্রতে জন্ম হয়। তাহলে মেষ রাশি হতে হবে, চন্দ্রকে তেরো ডিগ্রি কুড়ি মিনিটের মধ্যে থাকতে হবে, তবেই কিন্তু আপনার অশ্বিনী নক্ষত্র তার জন্ম হবে। অশ্বিনী নক্ষত্রের লর্ড আমি বললাম কেতু। তাহলে এদের যে এবার ক্যারেক্টার এবং কেরিয়ার, এরা প্রথমত একটু রাগ, জেদ, মাথা গরম এদের মধ্যে একটা থাকবেই। কারণ ভিতর ভিতর অনেক সময় এদের কি হয়, এরা অনেক সময় ভিতরে প্রকাশ, ভিতরে হচ্ছে প্রচন্ড পরিমাণে রাগ, কিন্তু বাইরে কিন্তু আপনার প্রকাশ করতে পারছে না, এরকম কিন্তু প্রচুর পরিমাণে। এটা হচ্ছে কেতুর আপনার ক্যারেক্টার। কেতু সবসময় নিজে নিজে ফসে, অর্থাৎ নিজে নিজে সে ইনটিউশন তৈরি করে, কিন্তু পরবর্তীতে সে হয়তো কোনো এক টাইমে এটা কিন্তু আপনার বুস্ট করে। কারণ কি, এই অশ্বিনী নক্ষত্রের আবার যে ঘরে চন্দ্র বসে আছে তার লর্ড হচ্ছে মঙ্গল গ্রহ। তাই মঙ্গল কিন্তু পরবর্তী কিন্তু এটা কিন্তু আপনার বুস্ট করায়। অশ্বিনী নক্ষত্রের ক্যারেক্টারে প্রথমত এদের যে আরেকটা সমস্যা হয়ে থাকে সেটা হচ্ছে এরা নিজেকে একটু গুটিয়ে রাখতে পছন্দ করে। সবসময় খোলামেলা সব জায়গায় এরা হতে পারে না, বা সবার সঙ্গে মন মতো মানুষ হলে না হলে কিন্তু এরা মিশতে পারে না। সবাইকে যে পছন্দ, সবাইকে একসঙ্গে জড়িয়ে ইয়ে করলো, সেটা কিন্তু এদের নেচারে কিন্তু নেই। কারণ কেতু সবসময়ের জন্য বেছে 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 মানুষকে পছন্দ করে। তার নিজের ব্যালেন্সিং, নিজের স্পিরিচুয়ালিটি, তার স্পিরিচুয়ালিটি যেহেতু একটা নজর রয়েছে, দৃষ্টি রয়েছে, অর্থাৎ সেই নজরে যদি কাউকে যদি সে নিজের সমতুল্য না ভাবে, অতএব তার সঙ্গে সে কিন্তু মিশবে না। এদের এই জন্য বন্ধু বান্ধবের সংখ্যা খুব একটা যে বেশি হয় তা নয়, বন্ধু বান্ধবের সংখ্যা কিন্তু বেছে বেছে তৈরি হয়। এরা কিন্তু নেশাগ্রস্ত খুব কম হয়। এরা বিশেষ করে ধর্মের নেশায় মাতোয়ারা হয়। পুজো পাঠ, ধ্যান, যজ্ঞ, আধ্যাত্মিক স্পিরিচুয়ালিটি এগুলো নিয়ে থাকতে ভালোবাসে। উচ্চশিক্ষিত এরা হয়, কিন্তু তার সঙ্গে সঙ্গে একটা পড়াশোনায় কিন্তু বাধাপ্রাপ্ত হয়। দেখবেন যাদের অশ্বিনী নক্ষত্রে জন্ম রয়েছে তারা কিন্তু উচ্চশিক্ষিত কিন্তু আপনার হওয়ার চেষ্টা করে, কিন্তু সবসময় জন্য একটা বাধা কিন্তু স্ট্রাগল কিন্তু কিন্তু দিয়ে থাকে। হয়তো এম এ পড়ছেন, কোথাও একটা হয়তো একটা পাঠ পরীক্ষা আপনার দিতে পারলেন না কোনো কারণবশত, গ্র্যাজুয়েশন করছেন, রেজাল্টটা খারাপ হয়ে গেল, এরকম কিন্তু এদের এই কেতুর এই নক্ষত্রের জন্য, অশ্বিনী নক্ষত্রের জন্য আপনার এই সমস্যাটা তৈরি করে। বাড়িতে আপনার সবারই সঙ্গে কিন্তু এদের সখ্যতা কিন্তু খুব একটা থাকে না, হয়তো দুজন চারজনের থাকে, হয়তো বাবার সঙ্গে ভালো সম্পর্ক মায়ের সঙ্গে নেই, বা মায়ের সঙ্গে ভালো সম্পর্ক বাবার সঙ্গে নেই, এরকমই এদের মধ্যে কিন্তু তৈরি হয়। আর অশ্বিনী নক্ষত্রের ক্ষেত্রে আর একটা জিনিস সবসময়ের জন্য ফলো করবেন, এরা কিন্তু আপনার প্রেমেও কিন্তু ব্যর্থ হয়, কারণ একে আবার অশ্বিনী নক্ষত্রের গণ্ডমূল আমাদের নক্ষত্র বলা হয়েছে। অর্থাৎ এই গণ্ডমূল নক্ষত্রের জন্য এদের একটা গোড়ায় গলদ যাকে আমরা বলি, অর্থাৎ প্রথমেই যে জন্ম লগ্নে এদের একটা সমস্যার শিকার হয় এবং ছোটবেলায় এরা প্রচণ্ড পরিমাণে রোগগ্রস্ত হয়, নার্ভের রোগ একটু বেশি করে থাকে, নিউরো প্রবলেমে এরা ভোগে, অনেকদিন মেডিসিন খেতে হয় এবং তার সঙ্গে সঙ্গে এদের শারীরিক গ্রোথ কিছুটা কমজোরি হয়ে যায়, ব্রেন কিছুটা আপনার যে অ্যাক্টিভিটি তার অ্যাক্টিভিটি কম হয়ে যায়। কিন্তু ইনটিউশন পাওয়ারটা যত বড় হয়, যত ম্যাচিওর হয়, তত কিন্তু ইনটিউশন পাওয়ারটা কিন্তু বাড়তে থাকে। এদের সাধারণত আপনার সাকসেস দেখা গেছে সাতাশ বছরের পর থেকে, এবং যদি সাতাশ বছরের না হয় তাহলে আপনার চৌত্রিশ বছরের পরে থেকে এরা কিন্তু সাকসেস হান্ড্রেড পার্সেন্ট পায়। এই টাইমে এদের চাকরি, কেরিয়ার, অর্থ, গাড়ি, বাড়ি সমস্ত কিন্তু হয়ে যায়। এরা প্রথম লাইফে প্রচুর পরিমাণে স্ট্রাগল করে, স্ট্রাগল করতে হয় পরিবেশ পরিস্থিতির জন্য, কিন্তু সাতাশ এবং চৌত্রিশ এই দুটো বয়সের মধ্যে এদের কিন্তু আপনার প্রচুর পরিমাণে অর্থশালী এবং সমস্ত সমস্যার কিন্তু এরা সমাধান করতে পারেন। তাহলে অশ্বিনী নক্ষত্রে যাদের জন্ম তাদের কিন্তু এইগুলো আপনার দেখতে হবে, তার ক্যারেক্টারের সঙ্গে মিলছে কিনা আমাকে জানাবেন কমেন্টস বক্সে, এবং তার সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।